আজকের ভিডিওতে আমরা আয় ব্যয় থেকে কিভাবে প্রাপ্তি প্রদানের চাঁদা হিসাব বের করতে হয় সেটা দেখব। বিগত ক্লাসে আমরা দেখেছি যে কিভাবে আমাদের চাঁদা আয় কিংবা আমাকে প্রাপ্তি প্রদান দেওয়া থাকলে আমি কিভাবে চাঁদা আয় বের করব, সূত্রের মাধ্যমে হোক কিংবা আমাদের বিবরণী ছকের মাধ্যমে হোক, সেটা আমরা বিগত ক্লাসে দেখেছি। আজকের ক্লাসে আমরা দেখব যে আমাকে চাঁদা আয় ব্যয় যদি দেওয়া থাকে তাহলে আমি কিভাবে চাঁদা প্রাপ্তি প্রদান হিসাবটা বের করব একটা ছকের মাধ্যমে, সেটা আমরা বিস্তারিত জানবো। সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আয় ব্যয় হিসাব অনুযায়ী চাঁদা আয় দেওয়া আছে এবং আমাকে বের করতে বলছে প্রাপ্তি প্রদান হিসাব অনুযায়ী চাঁদা প্রাপ্তি। সো আমাকে যদি প্রাপ্তি প্রদান হিসাব অনুযায়ী চাঁদা প্রাপ্তি বের করতে বলে তাহলে আমাকে আয় ব্যয় হিসাব অনুযায়ী চাঁদা আয় দেওয়া আছে, তাহলে আমি এখানে সুন্দর মতো দেওয়া থাকলে সেটা আমরা লিখবো এই জায়গায়। অতঃপর আমাদের এই আইটেমগুলো দেওয়া থাকবে, এই আইটেমগুলোর মধ্যে কিছুটা যোগ হবে, কিছু আইটেম আমাদের বিয়োগ হবে। সো আয় ব্যয় হিসেবে আমরা কি চিন্তা করছিলাম যে আমাদের বর্তমান বছরে আয় হলেই আমি অর্জিত হলে আমি যোগ করব, না হলে আমি সেটা বিয়োগ করে দিব। আমাদের কনসার্ন ছিল তিনটা বছর, বিগত, বর্তমান আর অগ্রিম। সো আমাদের যদি এই তিনটা বছর থাকে, একটা হচ্ছে বিগত বছর, একটা হচ্ছে বর্তমান বছর, আর একটা হচ্ছে অগ্রিম বছর। সো এই তিনটা বছর যদি আমাদের দেওয়া থাকে, সো এই তিনটা বছরের মধ্যে আমি ম্যাথ করব সবসময় বর্তমান বছরকে বিবেচনা করে বা বর্তমান বছর বছরকে হিসাব করে। সো প্রাপ্তি প্রদানে আমার মেইন কনসার্ন থাকবে যে ভাইয়া আয় কবে হইছে, আয় কবে অর্জিত, আমার মাথা ব্যথা না, আমি নগদান ভিত্তিতে বিশ্বাসী। তার মানে আমার বর্তমান বছরে টাকা পাইলেই যোগ করব, না পাইলেই বিয়োগ করে দিব। আমার কনসার্ন এই জায়গাটাতেই। আমি যেরকম আয় ব্যয় হিসাবে কি করেছিলাম যে আমরা চাঁদা আয় যে যখনই টাকা পাই আমার কোনো কিছু বিষয় না, আমি এই বছরে তখনই লিখবো যখন আমার এই বছরে আয় অর্জিত। কিন্তু এখানে আমাদের অর্জিতের বিষয় না, এখানে আমাদের বিষয়টা হবে যে আমি এই বছরে যদি নগদ টাকা পাই তাইলেই আমি প্রাপ্তি প্রদান হিসাবে লিখবো, নগদ টাকা পাই নাই আমি প্রাপ্তি প্রদান হিসাবে লিখবো না। সো আসো আমরা এবার ম্যাথটা দেখে ফেলি। সো আমরা এখানে বলছে বিগত বছরে বকেয়া চাঁদা প্রাপ্তি। সো ভাইয়া বিগত বছরে বকেয়া চাঁদা প্রাপ্তি কোন বছরে প্রাপ্তি? বর্তমান বছরে প্রাপ্তি। বিগত বছরে যেই চাঁদাটা বকেয়া ছিল সেটা বর্তমান বছরে পাইছি, তার মানে এই বছরের টাকা পাইছি, টাকা হাতে আসছে, প্রাপ্তি প্রদান হিসেবে আসবে, তার মানে এটা আসবে যোগ হিসেবে। এরপর আসবে বিগত বছরে অগ্রিম চাঁদা। ভাইয়া বিগত বছরে অগ্রিম চাঁদা তো বিগত বছর দেওয়া হয়েছে, বর্তমান বছর তো দেওয়া হয় নাই। বিগত বছরের অগ্রিম চাঁদা কবে দেওয়া হয়েছে? বিগত বছরে দেওয়া হয়েছে, বর্তমান বছরে দেওয়া হয় নাই। তাই বিগত বছরে অগ্রিম চাঁদা আমার বিগত বছরে টাকা পাইছি, বর্তমান বছরে কোনো টাকা পাই নাই। তো টাকা পাই নাই বর্তমান বছরে, আমি এটা লিখবো না, এটা হয়ে যাবে আমার মাইনাস।
এবার বর্তমান বছরে বকেয়া চাঁদা, বর্তমান বছরে বকেয়া চাঁদা মানে কি ভাইয়া? বর্তমান বছরে আমি আয় সেবা দিছি, আয় হইছে কিন্তু চাঁদা পাই নাই বা টাকা পাই নাই। সো টাকা যেহেতু পাই নাই আমি লিখবো না। আমি আয় ব্যয় কখন হইছে, আয় অর্জিত ব্যয় সংগঠিত আমার কনসার্ন না। টাকা এই বছরে পাইছি না, পাই নাই। বর্তমান বছরে বকেয়া চাঁদা, চাঁদাটা এখনো বকেয়া, চাঁদা পাই নাই, তাইলে মানে আমার এখানে যাবে না। সো আমার এটা মাইনাস। টাকা পাইলেই তো যোগ করবো, না পাইলেই তো বিয়োগ করব। বর্তমান বছরে বকেয়া চাঁদা, টাকা পাই নাই, আমি লিখবো না, মাইনাস। পরবর্তী বছরের অগ্রিম চাঁদা, ভাইয়া পরবর্তী বছর মানে হচ্ছে এটা হচ্ছে পরবর্তী বছর বলা যায়। হ্যাঁ, পরবর্তী বছরের অগ্রিম চাঁদা আমি বর্তমান বছরে পাইছি, পরবর্তী বছরের অগ্রিম চাঁদা আমি বর্তমান বছরে পাইছি। সো আয় কবেকার দেখার সময় নেই। পরবর্তী বছরে যে চাঁদা সেটা পাইছি কবে? এই বছর পাইছি। বর্তমান বছরে টাকা আসছে, চলতি বছরে হাতে টাকা আসছে, ক্যাশ টাকা পাইছি, প্রাপ্তি হয়ে গেছে, তার মানে এটা যোগ। আর আমরা কি জানি ভাইয়া, বকেয়া চাঁদা বা অগ্রিম চাঁদা আমার যদি থাকে শুধু লেখা, তাহলে আমি সেটা বর্তমান বছরের ধরবো। সো বর্তমান বছরে বকেয়া চাঁদা মানে কি? বর্তমান বছরে এখনো টাকা পাই নাই, তাই মানে চাঁদাটা বকেয়া আছে, ক্যাশ টাকা পাই নাই, তাহলে এটা মাইনাস। বর্তমান বছরে অগ্রিম চাঁদা, তার মানে বর্তমান বছরে চাঁদাটা অগ্রিম পেয়ে গেছি, আয় কবেকার দেখার দরকার নাই। বর্তমান বছরে চাঁদা অগ্রিম পাইছি, টাকা হাতে আসছে, টাকা পাইছি, that's it, এটাই কনসার্ন। অগ্রিম চাঁদা পেয়ে গেছি, আমার কাছে আয় যোগ। সো এইটা হচ্ছে আমার আয় ব্যয় হিসাবে আমরা করব। আমাদের আয় ব্যয় হিসাব দেওয়া ছিল, প্রাপ্তি প্রদান হিসাবে বের করব, তখন আমি এই ফর্মুলাতে ম্যাথ করব। আমার কাছে মেইন কনসার্ন কি জানো? সেটা হচ্ছে আমি কখন টাকা পাচ্ছি। এই বছরে টাকা পাইলেই যোগ, না পাইলেই বিয়োগ। আমার আয় কবে, কোন বছরের আয়, কি বিগত বছরের নাকি অগ্রিম বা পরবর্তী বছরের, দেখার বিষয় না। আমি এই বছরে টাকা পাইছি যোগ, না পাইলেই বিয়োগ। সো এইটা হচ্ছে অ্যাকচুয়াল কনসেপচুয়াল ফর্মুলা। আরেকটা ফর্মুলা আছে, এটাকে বলা হয় শর্টকাট ফর্মুলা। সো শর্টকাট ফর্মুলাটা কি দেখো, আমরা যদি বলি তোমাদের এই অঙ্কটা যা আমি যে করাইছিলাম লাস্ট ভিডিওতে, সো এই অঙ্কটা তোমার ছিল যে আয় ব্যয় হিসাব বের করতে বলছে, তাই না? তোমার প্রাপ্তি প্রদান দেওয়া আছে, চাঁদা প্রাপ্তি দেওয়া আছে, চাঁদা আয় বের করতে বলছে। তো সেইখানে আমি কি করছিলাম আমাকে একটু তোমরা বলো তো। সেখানে আমরা বিগত বছরে বকেয়া চাঁদা প্রাপ্তি এটা কিন্তু মাইনাস করছিলাম, কারণ কি বিগত বছরে বকেয়া চাঁদা বিগত বছরের আয়, এই বছরের আয় না। বিগত বছরের অগ্রিম, যে বছরের অগ্রিম তার পরবর্তী বছরের আয়, তার মানে এই বছরের আয়, আয় হইলে এটা যোগ। বর্তমান বছরের বকেয়া চাঁদা, তার মানে বর্তমান যে বছরের বকেয়া সেই বছরের আয়। আয় ব্যয় আমাদের নিয়ম কি, আমরা যখন আয় ব্যয় বের করব, চাঁদা আয় ব্যয়, নিয়ম কি, এই বছরে আয় হইলেই আমি যোগ করব, না হইলে বিয়োগ করব। টাকা কবে পাইছি ডাজন্ট ম্যাটার, আমার যদি আয় এই বছরের হয় তাহলেই যোগ, না হইলে বিয়োগ। তাহলে একটা সূত্র বলে দিছিলাম যে যেই বছরের বকেয়া সেই বছরের আয়, যেই বছরের অগ্রিম তার পরবর্তী বছরের আয়। সো তাইলে বর্তমান বছরে বকেয়া চাঁদা, তাহলে বকেয়া চাঁদা বর্তমান বছরের, যেই বছরের বকেয়া সেই বছরের আয়, বর্তমান বছরের বকেয়া বর্তমান বছরের আয় যোগ পরবর্তী বছরের অগ্রিম, যে বছরের অগ্রিম তার পরবর্তী বছরের আয়। তাহলে পরবর্তী বছরের অগ্রিম তার মানে কি তারও পরবর্তী বছরের আয়, এটা আসবে না, মাইনাস। আর আমরা কি বকেয়া চাঁদা জানি যোগ, আর অগ্রিম চাঁদা জানি বিয়োগ। সো এইটা হচ্ছে আমার মেইন ফর্মুলা ছিল আয় ব্যয় হিসাবের ক্ষেত্রে। সো এবার একটু দেখো তোমরা ভাইয়া, আমি এখানে প্রথমটা কি দিছিলাম, বিয়োগ দিছি না, কিন্তু এই প্রথমটা আমি এখানে যোগ দিছি, এই প্রথমটা আমি এখানে যোগ দিছি, দ্বিতীয়টা যোগ দিছি, এখানে দ্বিতীয়টা বিয়োগ দিছি, এইখানে তৃতীয়টা যোগ দিছি, এখানে তৃতীয়টা বিয়োগ দিছি, এখানে চতুর্থ বিয়োগ দিছি, এখানে চতুর্থ যোগ দিছি, এখানে পঞ্চম যেটা এটা যোগ দিছি, এখানে পঞ্চম বিয়োগ, এখানে ষষ্ঠটা বিয়োগ, এখানে ষষ্ঠটা যোগ। তার মানে হচ্ছে তুমি যে কোনো একটা ফর্মুলা মনে রাখলেই হবে। তুমি মনে করো এখানে মনে রাখলা এই আয় ব্যয় অনুযায়ী চাঁদা আয় বের করতে বলছে প্রাপ্তি প্রদান হিসাব, তুমি এখানে মনে রাখলা কোনটা যোগ হবে কোনটা বিয়োগ হবে। তোমাকে যখন উল্টায় বলবে, তার মানে প্রাপ্তি প্রদান দেওয়া আছে আয় ব্যয় বের করতে বলবে, তার মানে তখন এটাকে রিভার্স ক্যালকুলেশন বলে। তুমি তো সোজা ক্যালকুলেশনে এটা চিন্তা করে পড়লা বা মুখস্থ করলা, তোমাকে যখন প্রাপ্তি প্রদান দেওয়া থাকবে আয় ব্যয় বের করতে বলবে, চাঁদা আয় বের করতে বলবে, তার মানে কি উল্টা ক্যালকুলেশনে যাচ্ছ। তুমি তো এতক্ষণ তুমি তো এতক্ষণ এইভাবে আসতেছিলে, চাঁদা আয় দেওয়া ছিল প্রাপ্তি, এই ফর্মুলা সোজা সোজা অনুযায়ী যেগুলো যোগ বিয়োগ তুমি করছো। এখন তো ফর্মুলা উল্টা, কারণ এখানে প্রাপ্তি দেওয়া আছে আয় ব্যয় বের করতে বলছে, তাহলে উল্টা, তাহলে তখন আমার এই সাইনগুলো তখন উল্টায় যাবে। এগুলাকে বলা হয় রিভার্স ক্যালকুলেশন। যেটা যোগ হওয়ার কথা এখানে যেটা যোগ হয়েছে আয় ব্যয়ের সময় সেটা এখানে বিয়োগ হয়েছে। সো এটাকে বলা হয় রিভার্স ক্যালকুলেশন। সো এটা তোমাদের একটু মনে রাখতে হবে যে আমরা একটা ছক মুখস্থ করলেই হয়ে যাচ্ছে, বাকিটা আমি খালি চিহ্নগুলো বিপরীত করে দিব। It is as simple as that. So শুধুমাত্র এটা চাঁদা আয় বা প্রাপ্তি প্রদানের ক্ষেত্রে প্রযোজ্য না, এগুলো সব কিছুর ক্ষেত্রে প্রযোজ্য। সো এরকম আরো অনেক কিছু আমাদের আসবে পরবর্তী ভিডিও তোমাদের আমি ইনশাল্লাহ অংশীদারিতে খুবই ইম্পর্টেন্ট কিছু কন্টেন্ট নিয়ে দিব। সো তার আগ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং এরকম কন্টেন্টফুল আদৌ তোমাদের জন্য হেল্পফুল হচ্ছে কিনা অবশ্যই আমাকে জানাবা, এবং আমাদের সেই পেজে নজর রাখো তোমরা।